আসল চাওয়া বা মনোবাঞ্ছা কোনটা? বরবাদকে আটকানো না মেগাস্টার শাকিব খানকে আটকানো, কোনটা? যারা এটা চেষ্টা করছেন আপনারা ভুলে যাচ্ছেন যে মেগাস্টার শাকিব খান ছাড়া, মেগাস্টার শাকিব খান বিহীন একটা দিন কেন, একটা বেলা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি চলবে না। এখন সিচুয়েশনটা এরকমই। এই মানুষটা একা কাঁধে ভর দিয়ে ইন্ডাস্ট্রিটাকে টেনে নিয়ে যাচ্ছেন। ওনার প্রতিপক্ষ তো কেউ নেই, ওনার ধারে কাছে তো কেউ নেই, উনি না থাকলে ইন্ডাস্ট্রিটা পুরো শুয়ে পড়বে। এইরকম একটা সিচুয়েশনে এসে আপনাদের মতো তথাকথিত এত বোদ্ধা মানুষেরা এই মানুষটাকে, মেগাস্টার শাকিব খানকে আটকাবার জন্য এইভাবে উঠে পড়ে লেগেছেন। আমাদের কেমন যেন সেই 2017-18 সালের কথা মনে পড়ে গেল, যখন এই একই জিনিস আমরা ঘটতে দেখেছিলাম এবং সেখানে মেগাস্টার শাকিব খান তার কিছু বক্তব্যও আমরা শুনতে পেয়েছিলাম এবং তখনও রিলিজ করতে দেব না, রিলিজ হতে দেব না, রিলিজ হবে না করে করে আলটিমেটলি আটকানো গিয়েছিল কি? উত্তরটা হচ্ছে না, আটকানো যায়নি। সেই ছবিগুলোও সেই ছবির নিয়ম মতোই এসেছিল, একদম যে ডেটে রিলিজ পাওয়ার কথা ছিল সেই ডেটেই এসেছিল। তাই বরবাদও এই একই ডেটে যেমন রিলিজ হওয়ার কথা, অর্থাৎ 2025-এর ঈদুল ফিতর, ঠিক সেই সময়ই আসবে বলে আমরা সবাই আশা রাখছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি কি বিষয় নিয়ে কথা বলবো তোমরা সবাই বুঝে গেছো। গতকাল থেকে এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েছে যে বরবাদ নাকি আটকে যাবে, বরবাদ নাকি আসবে না, বরবাদকে আটকে দেওয়া হবে, একটা গভীর ষড়যন্ত্র চলছে। তোমরা সবাই ব্যাপারটা অলরেডি জেনে গেছো, আমরাও কম বেশি জেনে গেছি যে কারা চেষ্টা করছেন বরবাদকে আটকাবার, কেন চেষ্টা করছেন বরবাদকে আটকাবার। কিন্তু যদি আমরা কারণগুলোকে একটুখানি ভালোভাবে বিশ্লেষণ করে দেখতে যাই, আসলে মরাল অফ the story আসবে, তারা আসলে বরবাদকে আটকানোটা তাদের পন্থা নয় বা তাদের উদ্দেশ্য নয়। তাদের আসল উদ্দেশ্যটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে আটকানো। কি দুর্ভাগ্যের বিষয় বলুন তো এটা। আচ্ছা, কি কি কোয়েশ্চেন উঠছে বরবাদ নিয়ে? কিছু কিছু লোকজন বলছেন যে বরবাদ যেহেতু একটা ব্রুটাল ফিল্ম, একটা ভায়োলেন্ট ফিল্ম হতে চলেছে, যে ছবিতে আমরা প্রচুর পরিমাণ ভায়োলেশন দেখতে পাবো বলে আমরা জানতে পারছি, তো এই ধরনের ব্রুটালিটি বা ভায়োলেন্স যদি এখন সিনেমা হলে গিয়ে দর্শক দেখে, তারা উদ্বুদ্ধ হবে এবং তারা সিনেমা হল থেকে বেরিয়ে এসেও নাকি এই ধরনের কাজকর্ম করবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরকম শত শত সিনেমার উদাহরণ দিতে পারি যেখানে ক্যারেক্টারের নিরিখে নায়ককে কিছু কাজ করতে হয় যেগুলো বাইরে বেরিয়ে এসে দর্শক সে কাজ করে না, সেই নায়ককে দেখে বেরিয়ে এসে। কেননা এই ধরনের সিনেমাগুলো শুধুমাত্রই বিনোদনের জন্যেই তৈরি হয়। এই ধরনের সিনেমাগুলো থেকে মানুষ শিক্ষা নিতে যায় না সিনেমা হলে, এন্টারটেনমেন্ট পেতে যায় সিনেমা হলে, বিনোদিত হতে যায়। শিক্ষামূলক সিনেমা একটা আলাদা দিক, একটা আলাদা জনরা, যে সিনেমা আমাদের অনেক কিছু শেখাবে। সেই সিনেমার সঙ্গে কিন্তু বরবাদের মতন সিনেমা, বা আমি আবার একটা উদাহরণ দিই, আমাদের ইন্ডিয়ায় কিছুদিন আগে তৈরি হয়েছিল অ্যানিম্যাল সিনেমাটা, যে সিনেমাটা প্রচুর ব্যবসা করেছে, সেই সিনেমাতে তো আমরা ভায়োলেন্স দেখতে পেয়েছিলাম তো। তাহলে অ্যানিম্যাল দেখে বেরিয়েও প্রচুর খারাপ খারাপ কাজ হতো, হয়নি।
দর্শক কিন্তু সিনেমা হলে যায় সিনেমাটাকে এন্টারটেনমেন্ট পারপাস নেওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য। সেখান থেকে হিরো যা করছে বেরিয়ে এসে আমায় ওটাই করতে হবে, এর কোনোদিনও কোথাও হয়নি এরকম, জীবনে কোথাও হয়নি। এগুলো যারা বলছেন তারা আসলে প্রকৃত অর্থেই মেগাস্টার শাকিব খানকে আটকাবার চেষ্টা করছেন বলেই এই ধরনের অ্যালিগেশন তুলছেন, যেগুলো সত্যি জাস্ট মেনে নেওয়া যায় না। এবং এটা আমরা সবাই বিশ্বাস রাখি, বরবাদ বরবাদের সময়তেই মুক্তি পাবে, বরবাদকে কোনোভাবেই আটকানো যাবে না। একটা নতুন ডিরেক্টর, একজন নতুন পরিচালক, একটি নতুন প্রযোজনা সংস্থা খুব নরম পাওয়া যায় না, মানে খুব সহজভাবেই তাদেরকে আক্রমণ করা যায়, তাদেরকে যা ইচ্ছে বুঝিয়ে দেওয়া যায়, তাদেরকে ফাঁপড়ে ফেলা যায়, ফাঁপড়ে ফেলার চেষ্টা করা যায়। খুব ইজি না ব্যাপারগুলো, খুব ইজি লাগছে না, যেহেতু তারা নতুন। আসলেই এই ধরনের কথাবার্তা যারা বলছেন, সত্যি তারা আসলেই সিনেমা নিয়ে তারা কতটা বোঝেন এবং তাদের যোগ্যতা কতটা আছে যে একদম লার্জার দ্যান লাইফ একটা ছবি নিয়ে কথা বলার মতন, এটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন তুললাম এই ভিডিওতে। বাংলাদেশেও কিন্তু এরকম অনেক বাংলা সিনেমা তৈরি হয়েছে, সেখানে নায়ক এমন কিছু কিছু কাজ করেছেন, সেগুলো দেখে যদি দর্শক উদ্বুদ্ধই হতো। একটা ছোট্ট সিনেমার নাম তুলি, বেশি দিন আগে রিলিজ হয়নি, সুড়ঙ্গ সিনেমার এন্ডটার কথা মনে করবেন, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে একজন স্ত্রীর পরিণতিকে কি করেছিল একজন স্বামী। যদি উদ্বুদ্ধই হতো তাহলে সেই সিনেমাটা দেখে বেরোবার পরেও কিন্তু অনেক কিছু ঘটতো। জাস্ট ছোট উদাহরণ দিলাম, এরকম সুড়ঙ্গের মতো এরকম আরো অনেক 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 উদাহরণ আছে। শুধুমাত্র গল্পের নিরিখে চরিত্রটা ওই ধরনের চরিত্র বলেই নায়ককে কিছু কার্যকলাপ করতে হচ্ছে, that's it, এর থেকে বেশি কিচ্ছু নয়। দর্শক ঈদে সিনেমা হলে সিনেমা দেখতে যাবেন, তারা বিনোদন পাওয়ার জন্য সিনেমা দেখতে যাবেন। নায়ক কি করছে সিনেমা বড় পর্দায়, তার কার্যকলাপ দেখে কপি করতে দর্শক সিনেমা হলে যাবে না বা বেরিয়ে এসে সেই কাজগুলো করবে না। বরবাদকে আটকাবার সত্যি একটা প্রবল রকমের ষড়যন্ত্র চলছে, এটা একদম সত্যি কথা, কিন্তু আটকাতে পারবে না বরবাদকে। বরবাদকে আটকানো এত সোজা নয়। এর আগেও অনেক চেষ্টা চলেছে মেগাস্টারকে আটকাবার জন্য, এখন তো তিনি আরো বেশি অপ্রতিরোধ্য, তাই তাকে আটকাবার জন্য আরো বেশি বেশি করে চেষ্টা চলছে। কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই ধরনের কথাবার্তাগুলো যারা বলছেন, এই যে বরবাদকে আটকাবার জন্য যারা ষড়যন্ত্রগুলো করছেন, আপনারা সাইলেন্স হয়ে যান। না হলে যেটা হবে কি, সাকিবিয়ানদের ভায়োলেন্স যদি আপনারা দেখতে শুরু করেন তাহলে কিন্তু সেই পরিণামটা ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ সাকিবিয়ানরা কিন্তু এই মানুষটাকে আক্রমণ করা জিন্দেগিতে টলারেট করতে পারবে না, জিন্দেগিতে না। বেকার বেকার একটা বড় বাজেটের ছবিকে, একটা এত বড় স্কেলের ছবিকে, একটা ভিন্ন রকমের গল্পকে আপনারা আটকে দেওয়ার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছেন, এগুলো করবেন না। এই মানুষটা যদি একবার বলে দেন না আর আমি সিনেমা করব না, তার পরদিন থেকে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি ধসে যাবে। আগে তো ধসে যাবে, একবার এই খবরটা যদি একবার এই ডিসিশনটা মেগাস্টারকে নিতে হয় যে না আর কাজ করব না এই ইন্ডাস্ট্রিতে, সব কিছুর একটা সীমা থাকে, সব কিছুরই একটা আলটিমেটাম থাকা উচিত। যখনই হয় সেটা এক্সট্রিম পর্যায়ে হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়, এটা ঠিক নয়। একজন নতুন পরিচালক অনেকটা স্বপ্ন বুনেছেন তিনি একটা এত বড় ছবি করেছেন, একটা নতুন প্রযোজনা সংস্থা এতগুলো টাকা বিনিয়োগ করেছে একটা ছবির পেছনে। তারা কি এটা সত্যিই জানে না যে বাংলাদেশে এখন রাজনৈতিক প্রেক্ষাপট কি? তারা কি এটা জানে না? তারপরেও কিন্তু তারা সরে যায়নি, ভয় পিছুপা হয়ে যায়নি। তারা যে সময়টায় ছবিটা আনবে ভেবেছিল, তারা সেই ছবিটাই সেই সময়ই আনবে। এবং এই যে আপনারা বরবাদের প্রমোশন নিয়ে খুব চিৎকার করছেন না, কেন হচ্ছে না প্রমোশন, এই হচ্ছে না, ভিডিও কন্টেন্ট আসছে না, কি করে দেবে বলুন তো? কি করে দেবে? বরবাদ টিম দৌরত্তি করছে এখন, দৌরত্তি করছে, নিজেদেরকে বারংবার প্রমাণ করছে যে আমরা যেটা করেছি আমরা এটা সিনেমার জন্য করেছি, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো হবে এটা ভেবে করেছি। তাদের নিজেদেরকে কনস্ট্যান্ট প্রমাণ দিতে হচ্ছে। এটা কি লজ্জার ব্যাপার! মানে যারা এই ধরনের কাজগুলো করছেন, কত মূর্খতার পরিচয় দিচ্ছেন, কত ঘৃণিত হচ্ছেন আপনারা, ভেবে দেখবেন। নতুন পরিচালক, নতুন প্রযোজক, তাদের আসতে দেবেন না মার্কেটে, তারা কাজ করবে না। এইভাবে সবাইকে আটকাবেন আপনারা গলা চিপে ধরে ধরে। যাই হোক, যেটা বলার সেটা বললাম। আমরা সবাই আশাবাদী বরবাদকে রুখতে পারবে না, বরবাদ রুখবে না, বরবাদ বরবাদের নিয়মেই আসবে। এরপরেও যদি দেখি বেশি জল ঘোলা হচ্ছে, তাহলে কিন্তু সাকিবিয়ানরাও প্রস্তুত আছে। ঠিক আবার 2017-18 সালটায় ঘুরে যেতে হবে কিন্তু আমাদের। তাহলে শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।